তো আজকে জলে জলে পকোড়ি চাট খাতে মন করতেছিল, তো বলি কত আর জলে দোকান যাবো, তার জন্য ঘরে বানাতে ঠেসে গেছি। তো আলু মটরকে সিজাই নিলি আর কড়াই তেল আর পেঁয়াজকে যে লাড়ে চাড়ে ভাজি লিছি। তো পেঁয়াজ আমার ভাজা গেল, মশলাকেও ভাজি নিলি আর আলু মটরকে দিয়ে দিলি। তো ঘুগনি আমার হয়ে গেল, দেখতে পাচ্ছ কত সুন্দর ঘুগনিটা হয়ে গেছে। তো এই যে বেসনকে ডুবাই নিয়ে নিলি আর পেঁয়াজ ঘরে ছুটু করে টাঙ্গা আছে, তো পেঁয়াজকে আমি একটা একটা করে চার পাঁচটাকে টুঙে নেবো, কারণ বেসনটাই পকোড়ি মানে দিতে হবে পেঁয়াজ। তো এই যে খেচ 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 করে কাটিয়ে নিচ্ছি পেঁয়াজকে, পেঁয়াজ কাটিয়ে আমি বেসনটা দিয়ে দিলি আর লঙ্কাকেও কাটিয়ে নিয়ে একটুকু দিয়ে দিলি আর এই যে নুনকো দিয়ে দিলি। আর এবার টুকু টুকু জল দিয়ে নিয়ে ছানিয়ে নিচ্ছি, এবার যত ফেটবে তত কিন্তু ভালো হবে, কারণ একদম তেল আমার গড় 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 তাতি আছে। তো এই যে ছাড়িয়ে দিচ্ছি, একদম ফক ফক ফুলে যাচ্ছে, পকোড়ি দোকানের থেকেও ভালো। তো সকল লাগে এবার লাড়ে ছাড়ে ভাজি নিলি, এবার উঠা উঠান থালটা রাখিয়ে নিচ্ছি। তো সকল আমার প্রায় পকোড়ি ছাকা হয়ে গেল আর ঘুগনি একদম পুরো আমার এদিকে রেডি আছে, এই যে দেখতে পাচ্ছ। তো তোমরা যদি কে খাবে তো চলে আসো। আমার শাশুড়ি মারতে ঠেসে গেছে, আগে ঘুগনিকেই দিয়ে দিয়েছে পকোড়ির বদলে। নুনু কানতে ছিল, তার জন্য আমি নুনুকে নিতে গেলি, তো মাটামাটিও রেডি হয়ে গেল, ঘুগনি এই যে সকল খালা দিয়ে দিল। আর এবার পকোড়িকেও নিয়ে দিচ্ছে উপরটাই। তো পকোড়িটা আগে দিলে ভালো হতো, কারণ ঘুগনিটা উপরটাই দিলে ভালো হতো। তো আমার শাশুড়ি বলছে সেই এক ঠিনকেই যাবে না, যথাই হোক দিয়ে খালেই হইলো। তো এবারে পেঁয়াজ কাটা আছে, ওইলাকেও নিয়ে দিবে কইছে, পেঁয়াজ লাগে একটু লাড়ে লিছে, পেঁয়াজ আর লঙ্কা কাটা আছে, তো ডিঙ্গা ডিঙ্গা দিতেছিল। তখন আমি বলছি গোটাটি ছড়ান ছড়ান দাও, তখন এই যে ভালো করে ছড়ান ছড়ান এবারে দিচ্ছে। আর কটা চানাচুর উপরটা দিয়ে দিবে, মানে বুঝতেই পারছো কত সুন্দর লাগবে। তো এবারে সকলে চানাচুর দিয়ে হয়ে গেল। আর এবারে খাতে আমরা ঠেসে যাবো, তোমরা যদি কেউ খাবে তো চলে আসো।